কাকা, এটা কোন গ্রাম এখন?
আমপুরে।
আমপুরা, আমপুরা গ্রাম পার হয়নি?
এটা এটা আমি দিয়ে আমি সাপুরকে হবি, এটা ফকির পাড়া নাকি?
ফকিরপাড়া, আচ্ছা। তার মানে আমরা আমরা এখন গ্রামে, মানে ফকিরপাড়া গ্রামে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন আমপুরা গ্রাম পার হয়েছি, এখন হচ্ছে আমরা ফকিরপাড়া গ্রামে, শিবপুর গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, তো ভালোই।
শিবপুর।
শিবপুর গ্রামে। তো রানীগঞ্জ যেতে আর কতক্ষণ লাগবে কাকা? রানীগঞ্জ আমরা চলে আসছি।
না না,
আমরা খুব কাছাকাছি আমরা রানীগঞ্জে। আচ্ছা, ওকে, ঠিক আছে।
তোমার বাড়ি কোথায় হলো বাবা?
আমি আসছি পলাশবাড়ি থেকে।
পলাশবাড়ি?
হ্যাঁ, পলাশবাড়ি থেকে আসছি। আর আসছি আপনাদের এই গ্রামগুলো ঘুরে দেখার জন্যই। আমি তো আপনাদের এই গ্রামে ঢুকলাম না প্রথমবার।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি আসলাম মূলত ঘোরাঘুরি করার জন্য, যেহেতু কালকে ঈদের কয়েকদিন পর চলে যাবো, তাই শুধু দূর থেকে দেখতাম এই গ্রামটা। তো আমাদের কাম দিয়ে জমি জমা আসতো, তো আপুর সাথে যেতাম কাম দিয়ে, তো এদিকে কখনো আসা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু যাওয়া আসা করি, কখন কি হয়ে যায়। দেখলাম যে গ্রামগুলো আপনাদের অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর গ্রাম, অনেক ভালো লাগতেছে আপনাদের আসলে। বিশেষ করে এই পোস্তানপুর, কামদিয়া আশেপাশে এই গ্রামগুলো অনেক সুন্দর, অনেক রাস্তা অনেক ভালো। ভাবছি ঈদের পর আমরা কামদিয়ার দিকে যাবো। আজকে তো আবার তো শেষ দিন, আর কালকে আবার ঈদ। এই তো আপনাদেরকে নিলাম। ওকে, ঠিক আছে কাকা। রানীগঞ্জের কষ্ট, রানীগঞ্জ দেখতে দেখতে আসে গেলাম রানীগঞ্জে। তো ইতিমধ্যে আমরা আস্তে আস্তে রানীগঞ্জে চলে আসলাম। তো আসলে এরকম খোলা ভ্যান বাতাসের মধ্যে ঘোরাফেরা করতে যে কত কি একটা অনুভূতি, যারা ঘুরে তারাই জানে আসলে।